ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকরা আজকে তেরো তারিখ শিক্ষক সমাবেশে কি হলো সে বিষয়ে জানার জন্য অধীর অপেক্ষা করছেন। দেখুন, তেরো তারিখ শিক্ষক সমাবেশ থেকে যা পাওয়া গেল এই বিষয়ে কথা বলবো এবং এ প্রাপ্তি কি খুবই অল্প। অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেক রকম লেখালেখি করছে যে এত কিছু করে শুধু যদি এতটুকুই প্রাপ্তি হয় তাহলে আন্দোলনে যাওয়ার প্রয়োজন ছিল না। এছাড়া সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন শিক্ষক বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। সব কিছুর আলোকে আমরা দেখার চেষ্টা করব আসলে আজকে এমপিভুক্ত শিক্ষকরা কী পেল। দেখুন, একজন শিক্ষক লিখেছে, আলহামদুলিল্লাহ এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি শিক্ষা মন্ত্রণালয় মেনে নিয়েছে। আরেকজনে লিখেছে, আলটিমেটাম এক মাসের, এরপর দাবি পূরণ না হলে শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ কর্মবিরতির ঘোষণা। এরপর আরেকটি দেখুন যে বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে দুই হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আমরা শিক্ষকরা পার্সেন্টেজ আকারে চাচ্ছি। এখন এই পোস্টগুলো দেখে শিক্ষক সমাজরা সত্যিই কনফিউজড। আসলে কী ধরনের সিদ্ধান্ত হয়েছে সেই সেই বিষয়টি জানতে হলে এই ভিডিওটি আপনি পুরোপুরি দেখুন, তাহলে আপনার ধারণা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, কারণ এখানে আমি প্রমাণসহ সব কিছু হাজির করেছি। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, শুরুতে আমরা কিছু আন্দোলনের চিত্র দেখে নিই।
জাতীয়করণ চাচ্ছি, আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাচ্ছি।
আজকের আন্দোলনটি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পর থেকে শিক্ষকদের সবচেয়ে বড় আন্দোলন ছিল। এই শিক্ষকরা এভাবে কখনো স্লোগান দিতে দেখা যায়নি, আজকে তারা সেটা করেছে। সম্ভবত পাঁচই আগস্টের পর বিভিন্ন আন্দোলন থেকে তারা এই আন্দোলন আদায় করার বিভিন্ন যে পদ্ধতি বা প্রক্রিয়া সেটা তারা অর্জন করেছে। সত্যি অভিভূত হয়েছি আজকে সারা বাংলাদেশের শিক্ষকদের উৎসাহ উদ্দীপনা দেখে। প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শিক্ষকের আগমন ঘটেছিল আজকের আন্দোলনে, যেটা ছিল স্বাধীনতার পরে সবচেয়ে বড় শিক্ষক আন্দোলন। শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের শিক্ষা উপদেষ্টা সি আর আবরার কি বলেছেন। দেখুন, জাতীয়করণ একটি কঠিন বিষয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে না, তবে বাড়ি ভাড়া সহ অন্যান্য দাবিগুলো দেখব, আন্দোলনরত শিক্ষক নেতাদের জানালেন শিক্ষা উপদেষ্টা। এটা শিক্ষা উপদেষ্টা বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন তেরোই আগস্ট দুই হাজার পঁচিশে শিক্ষক প্রতিনিধি দলকে বলা হয়েছে। আর জাতীয় পত্রিকায় কী লেখা আছে দেখুন, যে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের আলটিমেটাম চোদ্দোই সেপ্টেম্বর সারা বাংলাদেশ সব এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি পালন হবে, অর্থাৎ এক মাস পরে। পনেরো এবং ষোলো সেপ্টেম্বর সারা বাংলাদেশের সব এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হবে, অর্থাৎ এটা শিক্ষকদের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে এক মাসের সময় সে। এখন আমরা দেখব আজিজি স্যারের মুখে যে আসলে শিক্ষকরা কি অর্জন করলো।
যৌক্তিক পর্যায়ে পার্সেন্ট আকারে যদি বাড়ি ভাড়া না দেওয়া আগামী দিনে বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষা।
উনি বলেছেন পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া না দেওয়া হলে আগামী দিনে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে।
গত সাতই আগস্ট কর্মচারীদের উৎসব ভাতা ও পঞ্চাশ থেকে পঁচাত্তরে উত্তীর্ণ করার
এরপর তিনি কর্মচারীদের সুখবর দিয়েছেন, অর্থাৎ গত সাতই আগস্ট কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্টে উত্তীর্ণ করে সেটা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এরকমটা তিনি জানিয়েছেন।
পরিষ্কার ভাষায় বলে দিয়ে এসেছি, আপনারা যে ডিও লেটার দিয়েছেন এক হাজারকে দুই হাজার টাকা বাড়ি ভাড়া, তারা বলেছে আমরা একশো বার বাড়িয়েছি। আমি বলেছি এটা শুভঙ্করের ফাঁকি,
গত সাতই আগস্ট শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার থেকে বাড়িয়ে দুই হাজার এবং চিকিৎসা ভাতা পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার টাকা করে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। একথা শিক্ষকরা প্রতিনিধিরা শুনে বলেছে এটা শুভঙ্করের ফাঁকি, এটা আমরা মানি না।
মেনে নেবে না। আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি, শিক্ষক সমাজ কোনোভাবে বাড়ি ভাড়া থোক বরাদ্দ মেনে নিবে না।
এরপর জনাব আজিজি স্যার শিক্ষা মন্ত্রণালয়কে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বাড়ি ভাড়া শিক্ষকরা থোক বরাদ্দ কোনোভাবেই মেনে নেবে না, এরকমটা তিনি স্পষ্ট করে জানিয়েছেন, এটাই বলেছেন।
আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে হারে দিতে হবে।
শিক্ষক প্রতিনিধিরা স্পষ্ট করে বলেছেন বাড়ি ভাড়া থোক বরাদ্দ নয়, বেসিকের পার্সেন্টেজ আকারে দিতে হবে।
মন্ত্রণালয় বলেছেন, আপনাদের প্রত্যাশা বলেন।
এ সময় মন্ত্রণালয় শিক্ষকদের প্রত্যাশিত বাড়ি ভাড়ার অ্যামাউন্ট জানতে চায়।
আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে বিশ পার্সেন্ট দিতে হবে। আমরা
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এ সময় শিক্ষক প্রতিনিধিরা তাদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট দাবি করে, মূল বেতনের বিশ পার্সেন্ট দাবি করে, যেখানে সরকারিরা পায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট।
পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার প্রাথমিকভাবে বিষয়টা তারা মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ।
এবং তারা পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্তটি প্রাথমিকভাবে মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এরকমটি শিক্ষা প্রতিনিধিদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের কথা হয়েছে।
আমরা এত চাপাচাপি করি না, আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে। আমি বলছি আপনি যদি আমাকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন, মেডিকেল মেডিকেল আপনি পাঁচশো থেকে এক হাজার করলে আমাদের আপত্তি নাই, কারণ
আরও বলেন যে তারা চিকিৎসা ভাতা নিয়ে চাপাচাপি করেন নাই, তারা পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা চিকিৎসা ভাতায় রাজি হয়ে গেছেন।
করতে পারবেন না, চোখে চোখ রেখে কথা বলেছি আমরা।
এবং স্যারেরা বলেন যে আজকে তারা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন।
সুতরাং শান্তি ব্যাপারে আমরা কথা বলেছি।
এরপরেও তারা শ্রান্তি বিনোদনের ব্যাপারে কথা বলেছেন। এই মোটামুটি আজকের মিটিংয়ের প্রাপ্তি। তো আজকের বিষয়ে মূল যে প্রাপ্তিটা হলো, এখন সেটার বিস্তারিতভাবে লক্ষ্য করুন যে মন্ত্রণালয়ের প্রস্তাব ছিল কি চিকিৎসা ভাতা পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার এবং বাড়ি ভাড়া এক হাজার থেকে বাড়িয়ে দুই হাজার টাকা বৃদ্ধি করবে এবং এটা গত সাত আগস্ট তারা ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়ে দিয়েছে। কিন্তু শিক্ষক প্রতিনিধি দল এটা মেনে নেয়নি এবং চিকিৎসা ভাতা ঠিক আছে, অর্থাৎ তারা এক হাজার টাকা মানবে, কিন্তু বাড়ি ভাড়া শতকরা হারে দিতে হবে এরকম দাবি জানায়। তখন মন্ত্রণালয় থেকে বলা হয় চল পঁয়তাল্লিশ পার্সেন্ট সম্ভব না, কেননা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিলে তো সরকার ইচ্ছে করলে সব প্রতিষ্ঠান সরকারই করতে পারবে, আর তো কিছু বাকি থাকে না। তো আপনারা প্রস্তাব করেন কত পার্সেন্ট চান। তখন প্রতিনিধি দল বিশ পার্সেন্ট প্রস্তাব করেন। এই প্রস্তাব মন্ত্রণালয় সম্মতি দেন এবং তারা বলেন আমরা বিশ পার্সেন্ট হিসাব করে কত টাকা লাগে তার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠাবো, যদি অর্থ মন্ত্রণালয় অনুমোদন দেই তাহলে বাস্তবায়ন হবে। এরপর শিক্ষক প্রতিনিধি দল বলেন এটা দ্রুত বাস্তবায়ন করতে হবে, না হলে আগামী বারোই অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালন করবে বলে তারা দাবি জানিয়ে আসছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পারলেন যে আজকের আন্দোলনে প্রাপ্তিটা আসলে কি। আমি মনে করি যে এটা আসলে কম প্রাপ্তি নয়, যেখানে আমরা এক বছরের মধ্যে আমাদের উৎসব ভাতা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে পঞ্চাশ পার্সেন্টে গিয়েছি, সেখানে যদি আমরা যেখানে থোক বরাদ্দ আকারে এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, সেটা যদি সরকার মেনে নেয় যে পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া দিবে এবং সেটা যদি আমাদের বিশ পার্সেন্ট আকারেও দেয়, সরকারি চাকরিজীবীর অর্ধেকও দেয়, তাহলে পরবর্তীতে যে গভর্নমেন্ট আসবে তার কাছে আমাদের সরকারিকরণের দাবি জানালে তারা আমাদের সরকারিকরণে অনেকটাই আগ্রহী হবে। কেননা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে আগিয়ে রাখলে আর মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দিলেই মোটামুটি সরকারিকরণের প্রস্তাবনা বা সরকারিকরণ করা সম্ভব। তো এই হিসাব থেকে আর যাই যেটাই মনে করুক, আমি মনে করি আজকের আন্দোলনের প্রাপ্তিটা একেবারে কম নয়। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।